বন্ধুরা, আজ আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, আজ হচ্ছে গিয়ে রবিবার। চলে এলাম আজকের ওয়েদার আপডেট নিয়ে। এই মুহূর্তে দেখছেন এই যে ঘূর্ণাবর্ত অলরেডি কিন্তু তৈরি হয়ে গেছে এবং সমুদ্র তো এই মুহূর্তে উত্তাল রয়েছে বঙ্গোপসাগরে। সেই জন্য রবিবার সকাল থেকে, মানে আজ সকাল থেকে মঙ্গলবার পর্যন্ত সমুদ্রই মৎস্যজীবীদের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যারা মৎস্যজীবীরা সমুদ্রে আছেন আজকের মধ্যে কিন্তু তাদের ফিরে আসতে হবে। এই যে দেখছেন সমুদ্রই কিন্তু এই মুহূর্তে উত্তাল, প্রায় ঘূর্ণাবর্তের জেরে পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার গতি সমুদ্র ঝোড়ো হাওয়া চলছে। এবার সমুদ্রর উত্তাল যদি দেখি, সমুদ্রের ঢেউ প্রায় চার সাড়ে চার মিটার ঢেউ রয়েছে সমুদ্রই। সেই জন্যই সমুদ্র থেকে যারা এখনও রয়েছেন ফিরে আসবেন। তো এই মুহূর্তে দেখে নেবো দক্ষিণবঙ্গের পরিস্থিতি কী। দক্ষিণবঙ্গের পরিস্থিতি এই মুহূর্তে মেঘাচ্ছন্ন পরিবেশ আছে কলকাতার দিকে। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকে খুব হালকা পাতলা মেঘ থাকলেও কিন্তু দক্ষিণবঙ্গের খড়গপুর, কলকাতা, উলুবেড়িয়া, বাগনান, আমতা এই এইগুলোতে কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন পরিবেশ হয়ে রয়েছে এবং উত্তরবঙ্গ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। উত্তরবঙ্গের শিলিগুড়ি এদিকটাই, দার্জিলিং এগুলো পরিষ্কার রয়েছে। তবে আগামী সময় বিকেল ও রাত্রের দিক করে কিন্তু বৃষ্টি আসবে। আর বাংলাদেশ সুন্দরবন লাগোয়া এলাকায় এই মুহূর্তে কিন্তু হালকা পাতলা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এবং বৃষ্টির মুডে চলে যাব। বৃষ্টি এই মুহূর্তে র্যাডার কি বলছে, কোথায় কোথায় বৃষ্টি চলছে এই মুহূর্তে র্যাডার বলছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে এই মুহূর্তে বৃষ্টি চলছে। কলকাতার আশেপাশে খুব হালকা পাতলা বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে। বৃষ্টি খড়গপুর, জয়নগর, মাজিলপুর এই সময় কিন্তু বৃষ্টি খুব, আরামবাগে এই মুহূর্তে বৃষ্টি চলছে। খুব মানে ছোট ছোট স্পেলে ছোট ছোট এলাকা জুড়ে এই মুহূর্তে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি খুব ছোট ছোট জায়গা জুড়ে হচ্ছে। আর বাংলাদেশে শ্যামনগর, সুন্দরবন এই মুহূর্তে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, বৃষ্টি আগামী দিনে তো বৃষ্টি, যেহেতু এই ঘূর্ণাবর্ত জেরে ভারী নিম্নচাপ আগামীকাল থেকে তো বৃষ্টি অলরেডি আছে। তো ঘূর্ণাবর্তটা কোন দিকটায় টার্ন নেবে সেটা দেখে নেবো। এই মুহূর্তে কিন্তু ভুবনেশ্বর এবং বিশাখাপাটনাম মানে উড়িষ্যা উপকূল এবং অন্ধ্রপ্রদেশের উপকূলের দুই মধ্যবর্তী স্থানে এই মুহূর্তে কিন্তু ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিমে এগোতে এগোতে এটা কিন্তু ভুবনেশ্বরের ওপরেই, ভুবনেশ্বরের ওপর থেকে যাবে। তার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে খুব ভারী বৃষ্টি না হলেও কিন্তু বৃষ্টি আছে। বেশি বৃষ্টিটা দেখছেন ভুবনেশ্বরে, উড়িষ্যায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি, প্রায় ষাট সত্তর মিলিমিটার বৃষ্টি। এবং আমাদের দক্ষিণবঙ্গ এর জন্য কিন্তু বৃষ্টি হবে আগামীকাল থেকেই কিন্তু এর জেরে বৃষ্টি শুরু হয়ে যাবে। বৃষ্টির পরিমাণ যদি দেখি আগামী বারো ঘন্টার মধ্যে কি আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে? হ্যাঁ, ছিটেফোঁটা বৃষ্টি যেমনটা লক্ষ্য করলাম মেঘ রয়েছে, খুব ছিটেফোঁটা বৃষ্টি বাংলাদেশে এবং দক্ষিণবঙ্গে রয়েছে। এবং বেশি বৃষ্টিটা যেটা উড়িষ্যার বিশাখাপত্তনম, বালাসর এই দিকটাই বেশি বৃষ্টি। আগামী চব্বিশ ঘন্টা যদি দেখি, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিটা কিন্তু রয়েছে। এবং আগামী দুদিনের মধ্যে যদি দেখি, দুদিনের বৃষ্টি দেখুন ভুবনেশ্বর আমাদের বাংলাদেশের কিন্তু কোস্টাল ডিস্ট্রিক্ট যেগুলো সুন্দরবন, কলাপাড়া, খেপুপাড়া এই দিকটায় কিন্তু ভারী বৃষ্টি আছে। হলদিবাড়ি আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, খড়গপুর, এদিকে উড়িষ্যার বালাসর, ভুবনেশ্বর বৃষ্টি আছে। এই নিম্নচাপের জেরে আগামীকাল থেকে, যেহেতু হাওয়া অফিস বলেছে আগামীকাল থেকে একটা ভারী নিম্নচাপ আসতে চলেছে, তো বেশি বৃষ্টিটা যেটা হবে বাংলাদেশে। আগামী চার দিনের বৃষ্টি যদি দেখি, দেখছেন আগামী চার দিনের বৃষ্টির লেভেল কিন্তু দেখাচ্ছে বাংলাদেশে ভারী থেকে অতি ভারী কোস্টাল ডিস্ট্রিক্টগুলো এবং রাজশাহী, মেহেরপুর এই দিকটাও ভারী বৃষ্টি আছে। এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। চ্যানেলটা বেশি বেশি লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইবার করে দেবেন।